খামার বাড়ি 25-এর পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের আল্লাহর মতো ভালো আছি। আজকে দেখাবো আমার রানিং কিং কোয়েল কিছু পাখি। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। এই দেখেন, এগুলো সব রানিং কোয়েল পাখি, রানিং কিং কোয়েল। যদি কেউ নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাচপুর মোশাররফ স্কুলের পাশে আমার বাসা। যদি কেউ কিং কোয়েল নিতে চান এবং বীজ ডিম নিতে চান, সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডিম সেল করে থাকি। যদি কেউ কিনতে চান অবশ্যই, এই এগুলো সব নিউ আডাল। প্রিয় ভাই বন্ধুরা, এগুলো সব নিউ আডাল। যদি কেউ কিং কোয়েল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাসা কাচপুর মোশাররফ স্কুলের পাশে আমার বাসা, ইনশাল্লাহ বাসায় এসে নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, এখানে সব ধরনের কালার আছে আলহামদুলিল্লাহ। এখানে সাদা এবং ব্লুবার সেট।
থেকে ভিডিও ছেড়ে দিছে।
প্রিয় ভাই বন্ধুরা, যদি কারো কিং কোয়েল পাখি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে বাচ্চা আছে, 10 দিন, 20 দিন, 30 দিনের বাচ্চা আছে এবং রানিং পাখি আছে। রানিং কিং কোয়েল সেল করা হইতেছে। যদি কারো প্রয়োজন হয় ডিম কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠানো হয় সারা বাংলাদেশে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। ছোটো ভাই বন্ধু হিসেবে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।